আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি তামিম Parvin Online School আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটি শুরু করতেছি ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন-২০২৪ নবম শ্রেণির জীবন ও জীবিকা এই বিষয়ের দ্বিতীয় পর্বে। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনারা নিশ্চয়ই জানেন যে গত পর্বে আপনাদের আমরা নবম শ্রেণির জীবন জীবিকা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন নমুনা প্রশ্ন উত্তরমালা পহেলা পর্ব নিয়ে আলোচনা করেছিলাম। এই পর্বে আমরা দ্বিতীয় পর্ব নিয়ে আলোচনা করব। তো এই পর্বে যা যা আছে আপনাদের আমি বিস্তারিত বলে দিচ্ছি। আমরা গত পর্বে ক বিভাগ থেকে ১ এবং ২ কাজটি করেছিলাম, তারপর গ বিভাগ থেকে ৬ এবং ৭ নম্বর কাজটি করেছিলাম। এই আজকের পর্বে আমরা খ বিভাগের অ্যাসাইনমেন্টের সম্পূর্ণ কাজটি পূরণ করব। তো এই যে অ্যাসাইনমেন্ট আছে এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য, এবং এরকম কিন্তু আপনাদের প্রশ্ন আসতে পারে, একটু পার্থক্য থাকতে পারে, কিন্তু এরকম প্রশ্ন আপনাদের আসতে পারে। তো আমরা আর দেরি না করে চলে যাই আলোচনায়। আর বন্ধুরা, ভিডিওর শুরুতে বলতে চাই যে আপনারা যদি আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। বন্ধুরা, আপনাদের যে বিষয়টা রয়েছে এটা কিন্তু আপনারা আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে অবশ্যই পেয়ে যাবেন, এবং আপনাদের আমি সহজ করে বলার জন্য কমেন্টে, ফার্স্ট কমেন্টে বা পিন কমেন্টে আপনাদের দিয়ে দেবো এই যে প্রশ্নটা ডাউনলোড করার জন্য যে লিঙ্কটা হয় সেটা, আর এই যে উত্তরটা ডাউনলোড করার জন্য যে লিঙ্কটি হয় সেটাও আপনাদের আমি কমেন্টে দিয়ে দেবো। আপনারা কিন্তু আমাদের গত ভিডিওটি দেখে থাকলে তাহলে আপনাদের অনেক উপকৃত ফিল করবেন আপনারা, আর যদি না দেখে থাকলে তাহলে আপনাদের আমি ডিসক্রিপশন বক্সে সেই ভিডিওটার লিঙ্কও দিয়ে দেবো। তো পর্ব ২ আজকে শুরু করা যাক। পর্ব ২-এ আমরা এখন দেখব অ্যাসাইনমেন্ট, খ বিভাগ অ্যাসাইনমেন্ট। অ্যাসাইনমেন্টে কি বলা হয়েছে? তোমার পরিবার পরিকল্পিত আয় ব্যয়ের সঙ্গে প্রকৃত আয় ব্যয়ের তুলনামূলক পার্থক্য বর্ণনা করো। এখন আমরা কিন্তু এই যে ক বিভাগের ১ নম্বর কাজে করেছিলাম, পরিবারের সদস্যদের সাথে আলোচনা করে তোমার পরিবারের জন্য এক মাসের একটি বাজেট তৈরি করো। তো এইটার ভিত্তিতে এখানে বলা হয়েছে তোমার পরিবারের পরিকল্পিত আয় ব্যয়ের সঙ্গে প্রকৃত আয় ব্যয়ের তুলনামূলক পার্থক্য বর্ণনা করো। তো আমরা তুলনামূলক পার্থক্যটা বর্ণনা করছি। এটা বিষয়বস্তু হচ্ছে পরিকল্পিত আয় এবং ব্যয় আর প্রকৃত আয় ব্যয়। এটা পরিকল্পিত আয় ব্যয় কিন্তু আলাদা এবং আপনাদের যে রিয়ালটা আছে সেটা আলাদা। আমি এখানে সাপোজ উদাহরণ হিসেবে এই জায়গায় করেছি, আপনাদের দেখাতে আসছি আমি, প্লিজ একটু ওয়েট করেন। তো এখানে হচ্ছে আপনাদের এই যে বিভাগ খ ৪ নম্বর প্রশ্নের উত্তর, কাজ ৪। তো একটি পরিকল্পিত বাজেটের সাথে বাস্তব খরচের তুলনা করে পার্থক্য নির্ধারণ করা হয়। এখানে একটি উদাহরণ আপনাদের জন্য আমি দিয়ে দিচ্ছি, সেই উদাহরণটি হচ্ছে এটি। আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গায় এই যে তুলনামূলক পার্থক্য আমি একটি ছকের মাধ্যমে আপনাদের উপস্থাপন করছি যাতে আপনারা ভালোভাবে উপলব্ধি করতে পারেন। তো এখানে খাত হচ্ছে, খাত এই জায়গায় দেওয়া রয়েছে এবং পরিকল্পিত বাজেট টাকা, বাস্তব খরচ টাকা এবং পার্থক্য। তো আপনাদের বাসা ভাড়া বা লোন কিস্তি এর জন্য 25,000 টাকা যে বাজেট, পরিকল্পিত বাজেট, এবং আপনাদের আসলটাও কিন্তু এই 25,000 টাকাই। তো পার্থক্য এটাই কিছু নেই। তারপর ইউটিলিটির বিল 5,000 আর আপনাদের আসল ইউটিলিটি বিল হলো 6,000 টাকা, পার্থক্য 1,000 টাকা কিন্তু পার্থক্য। মুদি খরচ 15,000 টাকা এবং আপনাদের আসল মুদি খরচ যেটা হচ্ছে 1,700 টাকা। তো আর এখানে পার্থক্য হচ্ছে 2,000 টাকা। তারপর যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে পরিবহন খরচ। পরিবহন খরচ আপনাদের যেটা পরিকল্পিত সেটা হচ্ছে 5,000 টাকা এবং আপনাদের যেটা আসল সেটা হচ্ছে 4,000 টাকা। এখান থেকে আপনাদের 1,000 টাকা সাশ্রয়। ওকে, তারপর এখানে যেটা দেখতে পাচ্ছেন স্বাস্থ্যসেবা। স্বাস্থ্যসেবা আপনাদের 5,000 টাকা হচ্ছে পরিকল্পিত এবং আপনাদের ব্যয় হচ্ছে, আসল ব্যয় হচ্ছে 6,000 টাকা, যেটা এখানে কিন্তু আপনাদের 1,000 টাকা লস, যেটা হচ্ছে আপনাদের আসল যেটা পার্থক্য। আর বিনোদন খরচ হচ্ছে আপনাদের 5,000 টাকা পরিকল্পিত এবং আপনাদের যেটা আসল সেটা হচ্ছে 7,000 টাকা, 2,000 টাকা পার্থক্য। ব্যক্তিগত খরচ পরিকল্পিত 5,000 টাকা এবং যেটা পরিকল্পিত বিহীন আপনাদের আসল খরচ সেটা হচ্ছে 4,000 টাকা, এখানে 1,000 টাকা লাভ পার্থক্য। তো সঞ্চয় ও বিনিয়োগ, সঞ্চয় এবং বিনিয়োগে 1,000 টাকা, 10,000 টাকা এবং আপনাদের সত্যিকারের যেটা আসল যেটা সেটা হচ্ছে 6,000 টাকা, 4,000 টাকা বৃদ্ধি। মোট খরচ 75,000 টাকা, 75,000 টাকা। সর্বশেষে কিন্তু আপনাদের 75,000 টাকা, 75,000 টাকা আছে। এবং আপনাদের বোঝার সুবিধার্থে আমি এখানে পার্থক্যটা ইতেও আপনাদের সহজ ভাষায় লিখে দিয়েছি, যাতে আপনাদের ছক থেকে যদি বুঝতে প্রবলেম হয় তাহলে আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন ইউটিলিটি বিল বাস্তবে 1,000 টাকা বেশি খরচ হয়েছে। তারপর মুদি খরচ বাস্তবে 2,000 টাকা বেশি খরচ হয়েছে। তারপর স্বাস্থ্যসেবা খরচ 1,000 টাকা বেশি খরচ হয়েছে। 4 বিনোদন বাস্তবে 2,000 টাকা বেশি খরচ হয়েছে। পরিবহন খরচ বাস্তবে 1,000 টাকা কম খরচ হয়েছে। 6 ব্যক্তিগত খরচ বাস্তবে 1,000 টাকা কম হয়েছে। সঞ্চয় ও বিনিয়োগ বাস্তবে 4,000 টাকা কম সঞ্চয় হয়েছে। এই পার্থক্যগুলো বিশ্লেষণ করে পরবর্তী মাসের জন্য বাজেট ঠিক করা যাবে এবং খরচের দিকে আরও মনোযোগ দেওয়া যাবে। তো তারপর আপনাদের প্রশ্নটা এ হচ্ছে আপনাদের এই যে গ বিভাগের প্রথম নাম্বারের যে উত্তরটা, গ বিভাগের কাজ 4-এর উত্তরটা এটা। তো এখন আমি আপনাদের যেটা পরের কোশ্চেন সেটা হচ্ছে 5 নাম্বার, 5 নাম্বারটা নিয়ে আলোচনা করব। 5 নাম্বার অ্যাসাইনমেন্টে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে বর্তমান সমাজে প্রচলিত একটি সামাজিক সমস্যা হলো বাল্যবিবাহ। হ্যাঁ, এটা কিন্তু একটা সামাজিক সমস্যা। আর এই বাল্যবিবাহের কারণে কুফল এবং তা প্রতিরোধের উপায়গুলো আলোচনা করো।
তো এই বাল্যবিবাহের কারণে কুফল এবং প্রতিরোধের উপায়গুলো আলোচনা আমরা করব। এবং বিষয়বস্তু হলো বাল্যবিবাহ, বিষয়বস্তুর আরেক 2 নম্বর বিষয়বস্তু হচ্ছে বাল্যবিবাহের কারণ ও কুফল, 3 নম্বর বিষয়বস্তু হচ্ছে বাল্যবিবাহের প্রতিরোধের উপায়সমূহ। তো আমরা উত্তরটা দেখি চলুন। আমি আপনাদের আবারও বলতেছি যে আপনারা কিন্তু আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে এই উত্তরগুলো পেয়ে যাবেন, যে জায়গা থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন, এবং এই প্রশ্নটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের ডিসক্রিপশন বক্সে। না হলে আপনারা কমেন্ট বক্স চেক করবেন এবং কমেন্ট বক্সে ফার্স্ট পিন কমেন্টে কিন্তু আপনাদের এটা দেওয়া থাকবে। এবং এখন আপনাদের আমি তার কাজ পাঁচটা দেখাচ্ছি। তো আপনারা দেখুন বাল্যবিবাহের কারণ। এখন বাল্য বিবাহের যে কারণগুলো সেটা আমি ফার্স্টে লিখেছি, আপনারা ভালোভাবে হিডিং দিয়ে তারপর লিখতে পারেন। তো দরিদ্র, অর্থনৈতিক চাপের কারণে অনেক পরিবার তাদের সন্তানদের দ্রুত বিয়ে দিয়ে দায়িত্ব কমানোর চেষ্টা করে। তো এটা হচ্ছে অর্থনৈতিক, এক নম্বর কারণটা হচ্ছে অর্থনৈতিক। তারপর অজ্ঞতা, শিক্ষার অভাব এবং সচেতনতার কমতি বাল্যবিবাহের কারণ হতে পারে। এটা সত্যি, সচেতনতার কমতি কিন্তু বাল্যবিবাহের কারণ হতে পারে। তারপর যেটা হচ্ছে 3 নাম্বার, সামাজিক ও সাংস্কৃতিক রীতিনীতি। অনেক সমাজে এবং সম্প্রদায়ে বাল্যবিবাহ একটি প্রথা হিসেবে প্রচলিত। হ্যাঁ, এটাও কিন্তু সত্যি। নিরাপত্তার অভাব, কিছু পরিবারের মেয়েদের নিরাপত্তার জন্য কম বয়সে বিয়ে দিয়ে দেয়। তারপর 5 নাম্বার, পারিবারিক সম্মান। কিছু সমাজে পরিবারের মেয়েদের সতীত্ব এবং সম্মানের রক্ষা করতে কম বয়সে বিয়ে দেয়। হ্যাঁ, এটা কম বয়সে অনেকে বিয়ে দেয় যে সম্মান রক্ষার্থে। তারপর বাল্যবিবাহের কুফল যেটা রয়েছে সেটা হচ্ছে শারীরিক স্বাস্থ্য সমস্যা, কম কম বয়সে গর্ভধারণ বা কম বয়সে গর্ভধারণ মা এবং শিশুর উভয়ের জন্য ঝুঁকিপূর্ণ। হ্যাঁ, এটা কিন্তু সত্যি, যেটা সমাজে অনেক প্রভাব ফেলে। শিক্ষা থেকে বঞ্চিত হওয়া, বাল্যবিবাহের কারণে মেয়েরা শিক্ষা থেকে বঞ্চিত হয়, এটা সর্বোত্তম কুফল কিন্তু আমাদের দেখতে হবে যেটা। তারপর হচ্ছে মানসিক সমস্যা, কম বয়সে বিবাহের ফলে মানসিক চাপ, বিষণ্ণতা এবং অন্যান্য মানসিক সমস্যা হতে পারে। তারপর 4 নম্বর, অর্থনৈতিক অসম্পূর্ণতা, অশিক্ষিত এবং কম বয়সী মা বাবা অর্থনৈতিকভাবে স্থিতিশীল হতে পারে না। এটা সত্যি যে কম বয়সের জন্য তারা স্থিতিশীল হতে পারে না অর্থনৈতিক চাপের কারণে। তারপর 5 নম্বর যেটা হচ্ছে সামাজিক সমস্যা, বাল্যবিবাহের ফলে সামাজিক উন্নয়নের বাধা সৃষ্টি হয় এবং সমগ্র সমাজের উন্নয়ন বাধাগ্রস্ত হয়। তারপর বাল্যবিবাহ প্রতিরোধের উপায়, শিক্ষা প্রসার, বাল্যবিবাহ প্রতিরোধের উপায়টা কিন্তু খুবই আপনাদের জন্য গুরুত্বপূর্ণ, আর এটা আসার সম্ভাবনা কিন্তু আপনাদের অনেক রয়েছে। তো যেটা হচ্ছে শিক্ষার প্রসার ঘটানো এবং বাল্যবিবাহের কুফল সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা। 2, আইনের প্রয়োগ। বাল্যবিবাহ বিরোধী আইন প্রণয়ন ও এর কাঠামো বাস্তবায়ন। তো নিচে দেখি কি কি বলা হয়েছে। 3, অর্থনৈতিক উন্নয়ন। দরিদ্র পরিবারগুলোর জন্য অর্থনৈতিক সহায়তা প্রদান করে এবং কর্মসংস্থান সৃষ্টি করা। 4, সামাজিক সচেতনতা। সমাজে বাল্যবিবাহের বিরুদ্ধে সচেতনতা বৃদ্ধি করা এবং নেতিবাচক সামাজিক রীতিনীতিগুলো পরিবর্তনের প্রচেষ্টা করা। তো 5 যেটা বলা হয়েছে, 5-এ যেটা বলেছি আমি, স্বাস্থ্যসেবা। তো মেয়েদের স্বাস্থ্যসেবা এবং প্রজনন স্বাস্থ্য সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা। 6, প্রতিরোধকমূলক কার্যক্রম। স্কুল এবং কমিউনিটি প্রোগ্রামের মাধ্যমে বাল্যবিবাহ প্রতিরোধের উদ্যোগ নেওয়া। তারপর আমি লাস্টের যে উপসংহারটা আছে সেটা হচ্ছে বাল্যবিবাহ প্রতিরোধের জন্য সরকারি, বেসরকারি এবং আন্তর্জাতিক সংস্থাগুলোর সমন্বিত প্রচেষ্টা প্রয়োজন। পরিবারের সচেতনতা এবং শিক্ষা এক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই, এবং আপনারা কিন্তু সামনের ভিডিওতে আপনারা দেখতে পারবেন ঘ নম্বরের প্রতিবেদনটা। এই দুটি প্রশ্নের আমরা শেষ পর্বে এই দুটি প্রশ্নের সমাধান আমরা করে দেব। এবং আপনাদের আবারও বলছি, আপনারা কিন্তু ডিসক্রিপশন বক্সে এটি পেয়ে যাবেন, প্রশ্ন এবং উত্তর দুইটির লিঙ্ক পেয়ে যাবেন, যেখান থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন এবং কমেন্টের থেকে। এবং আপনাদের যে পর্ব 1-এর ভিডিওটিও আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এবং বন্ধুরা, যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালাম।